আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা আড়াইবাড়ি গ্রামের আড়াইবাড়ি দরবার শরীফের বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল আগামী একত্রিশ তারিখ শুক্রবার। প্রতি বছরের মতন এবারও মাহফিল হতে যাচ্ছে। সবার দাওয়াত রইল। মাহফিলের আগ মুহূর্তে প্রস্তুতি কাজ চলছে। প্রতি বছর এই মাহফিল জানুয়ারির শেষ শুক্রবারে হয়। এবছরও জানুয়ারির শেষ শুক্রবার একত্রিশ তারিখে হবে। সবার দাওয়াত রইল, সবাই আসবেন, মাহফিল দেখে যাবেন। ভালো ভালো বক্তা, বড় বড় বক্তা আসে মাহফিলে। লাইটের কাজ চলতেছে। এ হচ্ছে আমাদের প্যান্ডেলটা। আড়াইবাড়ি দরবার শরীফের মাঠে মাহফিল হয়। বাংলাদেশের অনেক বক্তা এই মাহফিলে এসে ওয়াজ করে। কামাল উদ্দিন এবার কামাল উদ্দিন জাফরি সাহেব আসবে, আরও অনেক বক্তা আসবে এই মাহফিলে। ভিতরের প্যান্ডেলের ভিতরে লাইট অনেক সুন্দর করে এবার মাহফিলের প্যান্ডেল সাজিয়েছে। সবার দাওয়াত রইল, আর এবারে মাহফিলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।